সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ছিপ বেঁধে যাওয়ায় জব্বার এখন ভিতরে নামতেছে ছিপকে উদ্ধার করার জন্য। আর একটা তুলে ফেলছে, কি এটা? ট্যাংরা। বৃষ্টি পড়ায় পোলাপাইন দেশীয় পদ্ধতিতে তাদের মাথাকে সেভ করছে সঙ্গে, মানে আয়োজনের শেষ নাই।
7 up
যাচ্ছি একটা মোটরসাইকেল নিয়ে 10 জন মাছ ধরতে, বাহিনী নিয়ে সব মাছ ধরতে চলে যাচ্ছি। না, আমাদের বাসা থেকে প্রায় 3 কিলোমিটার দূরে আর কি আমরা আসছি, দূরের নদীতে মাছ ধরার জন্য। হ্যাঁ, মানে আয়োজনের শেষ নাই, মাছ যে কত পাবো সেটা জানি না, তাই আয়োজনের শেষ নাই।
tiger 7 up
বাট ছিপটা, মিলন ভাই ছিপটা আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, মানে মাছ ধরতে এসে 500-700 টাকা অলরেডি খরচ হয়ে গেছে গ্যাংয়ের। এই যে বরজ, আমরা আর কি মাঠের দিকে চলে আসছি। এই গাড়ি ঘোরাতে পারছে না, আমাদের বাহিনী সব গাড়ি ঠেলে ঘোরাই দিচ্ছে, গাড়ি নিচে পড়ে গেছে।
আনি বাদ নাই, গাড়ি আনলাম। জয় বাংলা।
আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এলাকার বিখ্যাত শ্মশান ঘাটে মাছ ধরতে। যদি আমাদের পোলদাডাঙ্গার ব্রিজ আছে, তারপরে আমাদের বাসার পাশে আর কি যে ঘাট আছে, সেই ঘাট মারায়া আমরা 3 কিলোমিটার দূরে যাচ্ছি শ্মশান ঘাটে মাছ ধরতে। মানে এই ঘাটটা মাছের জন্য মোটামুটি বেশ বিখ্যাত। এখানে হচ্ছে ট্যাংরা মাছ, চিতল মাছ, টাকি মাছ, বড় বড় মাছ পাওয়া যায় আর কি। আমরা মেইন রাস্তা ছেড়ে চলে আসছি একবারে জঙ্গলের ভিতরে আর কি। এই যে এটা হচ্ছে কলার ক্ষেত, এগুলো কলার ক্ষেত, মাটির রাস্তা, মেঠো পথ, মানে কৃষকরা আর কি এই রাস্তা দিয়ে চলাচল করে। আমরা ছুটে চলেছি শ্মশান ঘাটের দিকে মেঠো পথ ধরে। আমরা স্পটে যাওয়ার জন্য এই যে কলা বাগান, আম বাগান, বিভিন্ন ঝোড় জঙ্গলের ভিতর দিয়ে আর কি স্পটে যাওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে আমার এলাকার বিখ্যাত আম বাগান, অনুপনগরের আম বাগান বলা হয়, যদি আমাদের মহেশপুর গ্রামের আম বাগান আর কি। এটা অনুপনগরের সাথে হওয়ার কারণে এটাকে বলা হয় অনুপনগরের আম বাগান আর কি। আমাদের এলাকায় সব থেকে বড় আম বাগান। ভাই এটা কত বিঘা? 22 বিঘা আম বাগান আর কি, সব থেকে বড়। এবং এটা মাথাভাঙা নদীর ভিতরে মিশে গেছে। স্পটে চলে আসছি, নদী, পাশে বরজ এবং হ্যাঁ দারুণ স্পট, এই দারুণ জায়গা। এই এই দেখি,
মাঝখানে সোয়েলের পরিমাণ বেশি।
মাছ দিলি বারে
অসাধারণ। সব বাহিনী চলে আসছে, সব রেডি হচ্ছে।
নিতে আসি। আমরা আছি, আমরা মাছ ধরার জন্য আমরা এখন আসলাম ইনশাল্লাহ।
হ্যাঁ সব রেডি। মিলন ভাই চিংড়ি দিয়ে টোপ গাচ্ছে, দেখা যাক কি হয়। এই যে চিংড়ি বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে চিংড়ি। মিলন ভাইয়ের হাতে কত যশ আছে।
বিসমিল্লাহ, আমরা বিসমিল্লাহ বলে ফেললাম, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ, ছানি বিসমিল্লাহ বলেছে, মিলন ভাই ফেলেছে।
যে মাছ ধরার সকল প্রকার প্রক্রিয়া চলছে। আমাদের মানুষের সংখ্যা বেশি এবং ছিপের সংখ্যা কম হয়। এই যে শহীদ ছিপ তৈরি করার জন্য সকল কার্যক্রম শুরু করে দিছে, ঠিক আছে। এই সাকিব, কি অবস্থা তোর?
আমি
হ্যাঁ, এই কি রে ফেলিছিস? এই ফেলিছিস জব্বার?
ভাই দিও না ফেলেছে সে তো।
আরে পিন পয়েন্ট নীরবতা, সবাই চুপচাপ বসে বসে ছিপের দিকে তাকায় আছে, নলের দিকে। ফলই মিলন ভাই সাফল্য, ফলই মাছ, ইয়া yes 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 ইয়া,
ইয়েস, আজকে পিকনিক হবে, পিকনিক পিকনিক।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ ভাই কি যে খুশি লাগছে ভাই, কি যে খুশি লাগছে। ও ইয়েস, সুবহান আল্লাহ,
ভাই বিসমিল্লাহ, দাম হয়ে গেছে আমাদের।
আল্লাহু আকবার। ইয়েস ব্যাক ভাই, এই ভাই আমি আর রাফিক ছাতার ভিতরে বসে আছি, আর মিলন ভাই এখানে ছিপ ফেলছে, ছিপ ফেলে ওই যে বসে আছে। তারপরে সাকিবও আসছে। আমি আর রাফিক বসে বসে নাস্তা করছি, কোনো কাজ কাম নাই, দুই ব্যাটার। পিন পয়েন্ট নীরবতা, সবাই ছিপের দিকে তাকায় আছে। এই যে মাছ ধরার আশায় এখন ছিপ নিয়ে বসে গেছি। পিন পয়েন্ট নীরবতা, সবাই চুপ, সবাই চুপ।
সবাই এখন নীরবতা পালন করছে যাতে মাছ তাড়াতাড়ি উঠে আসে।
ওরে ভাই, ওই মাছটাই দরকার যে ঘাইটা দিল ওই জায়গায়।
সবাই চুপ।
পিন পয়েন্ট নীরবতা, কথা বলা যাবে না, শুধু মাছ ধরতে হবে, শুধু মাছ ধরতে হবে। নিজেও লেগে গেছি মাছ ধরতে। ছিপ দিয়ে মাছ ধরছি, হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে আর কি, আনসার নীরবতা। আর আমাদের গ্যাং ওই যে সব মাছ ধরছে, মানে সেই একটা পরিবেশ, বাঁশঝাড়, আম গাছ, কলা গাছ, ঠিক আছে, মানে অস্থির একটা পরিবেশ। এই যে রাফিক বেটা এখানে বসে আছে ছাতা নিয়ে, বসে বসে সে মুভি দেখতেছে, সরি গেম খেলতেছে, ফিফা। এই যে যদি আরেকটু দেখে, এই যে হাহা, আমার মাথার উপরে কলা, আর নিচে আমি দাঁড়ায় এই যে মাছ ধরতেছি। বৃষ্টি পড়ায় পোলাপাইন দেশীয় পদ্ধতিতে তাদের মাথাকে সেভ করছে, সঙ্গে বৃষ্টির হাত থেকে রক্ষা করছে, মানে দেশীয় পদ্ধতিতে। ওই যে ওখানে সাকিব কলার পাতা মাথায় দিয়ে আছে, নাইম কলার পাতা মাথায় দিয়ে আছে, ঠিক আছে। আর জব্বার ছিপ বেঁধে যাওয়ায় জব্বার এখন ভিতরে নামতেছে ছিপকে উদ্ধার করার জন্য। 600 টাকা ছিপ, গাছে বেঁধে গেছে। হ্যাঁ, মানে অন্যরকম একটা ব্যাপার। সেই আনসান নীরবতা, সুন্দর একটা পরিবেশ। মানে মাছ ধরতে ধরতে বাহিনী একবারে টায়ার্ড হয়ে গেছে, ঠিক আছে। মিলন ভাই আর রাফিক আর একটা তুলে ফেলছে, কি এটা? ট্যাংরা। ও হা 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 হা। মাছের পর মাছ, একের পর এক অ্যাকশন, একের পর অ্যাকশন। রাফিক ফিলিংস কি বেটা?
অসাধারণ বেটা, অসাধারণ ফিলিংস।
ওহ দারুন দারুন দারুন। ই হা হা হা। ভাল লাগছে, ভাল লাগছে। দুপুর পার হয়ে গেছে, জোহরের আজান দিয়ে দিয়েছে, প্রায় আমাদের মাছ ধরা শেষের পথে। আমরা একটু চা নাস্তা করে দেন বাসার পথে রওনা দেব। মানে অস্থির একটা দিন গেল, যদিও মাঝখানে একটু বৃষ্টি হয়েছিল। সমাপ্তি। সারাদিন শেষে দুইটা মাছ পাইছি, একটা ফলই মাছ আর একটা হচ্ছে ট্যাংরা মাছ। মানে আমরা যখন আসি তখন রোদ ছিল, রোদের সময় দুইটা মাছ হয়েছে, তারপরে মেঘলা হয়ে গেছে, বৃষ্টি পড়তে শুরু করছে, মাছ আর হয় নাই, মাছ ঠোকায় নাই। সো আসলে যাক, ভালো একটা দিন পার করলাম। 9 জন আসছিলাম, দুইটা মাছ, বাট হয়েছে তো কিছু একটা। আবহাওয়ার এলোমেলো হওয়ার কারণে আর কি আমাদের মাছ ধরাটা একটু ডিসমিস হয়ে গেছে, বাট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খালি হাতে ফেরত যাইতে হয় নাই।
Hello guys.
যাক, ওকে, টাটা, আল্লাহ হাফেজ।